লাওতারো মার্টিনেস নাকি রাফিনহা, কে জিতবেন এবারের ব্যালন ডি'অর, যেখানে ব্যালন ডি'অর দু হাজার পঁচিশ জেতার জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি এগিয়ে আছেন যারা, সেটি নিয়েই আলোচনা করব। যেখানে ব্রাজিলিয়ান রাফিনহা বার্সেলোনায় স্বপ্নের মতো মৌসুম পার করছেন, সেখানে ইন্টার মিলানে আর্জেন্টাইন লাউতারো মার্টিনেস আছেন দুর্দান্ত ছন্দে। তাই তাদের মধ্যেও ব্যালন ডি'অর নিয়ে হচ্ছে একটি দারুণ প্রতিযোগিতা, যেখানে সবচেয়ে বেশি এগিয়ে লাউতারো মার্টিনেস মূলত বার্সেলোনার বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে ম্যাচ নির্ধারক গোলটি করাই লাউতারো মার্টিনেস সবচেয়ে বেশি এগিয়ে, যেখানে চ্যাম্পিয়ন্স লিগে নয়টি গোলের পাশাপাশি দুটি অ্যাসিস্ট আছে লাউতারোর। সেই সাথে ইন্টার মিলানের হয়ে সিরিয়াতে বারোটি গোল এবং পাঁচটি অ্যাসিস্ট করেছেন এ স্ট্রাইকার। সব মিলিয়ে এ মৌসুমে বাইশটি গোল এবং ষাটটি অ্যাসিস্ট এখন পর্যন্ত এসেছে লাউতারোর পা থেকে। যেখানে রাফিনহা বার্সেলোনার হয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ চার থেকে বিদায় হয়ে গেলেও এ আসরে তেরোটি গোলের পাশাপাশি নয়টি অ্যাসিস্ট করেছেন। সেই সাথে লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগ মিলিয়ে বার্সেলোনার হয়ে বত্রিশটি গোল এবং পঁচিশটি অ্যাসিস্ট, অর্থাৎ সাতান্নটি গোল এবং অ্যাসিস্টে সরাসরি ইনভলভ আছেন রাফিনহা, যেটি নেইমার জুনিয়রকে তিনি ইতিমধ্যে ছাড়িয়ে গিয়েছেন এবং লিওনেল মেসির সমকক্ষ এক আসরে চ্যাম্পিয়ন্স লিগে গোল এবং অ্যাসিস্টের দিকে তিনি নিজেকে করে ফেলেছেন, যার কারণে রাফিনহা অনেক বেশি এগিয়ে ব্যালন ডি'অর জেতার জন্য। সেই সাথে আছেন লেমিন ইয়ামালের নাম, যে মাত্র সতেরো বছর বয়সে চোদ্দোটি গোলের পাশাপাশি চব্বিশটি অ্যাসিস্ট করেছেন এ আসরে, যেখানে চব্বিশটি গোল লামিন ইয়ামালের পা থেকে তিনি বানিয়ে দিয়েছেন, যেটি সত্যিই তাকে এগিয়ে রাখবে। সেই সাথে লাউতারো মার্টিনেস কিংবা রাফিনহার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সালাহ, যে লিভারপুলের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে ব্যর্থ হলেও জিতে নিয়েছেন প্রিমিয়ার লিগ এবং এ আসরে স্বপ্নের মতো ফুটবল মোহাম্মদ সালাহ খেলেছেন। লিভারপুলের হয়ে খেলা উনপঞ্চাশ ম্যাচে তেত্রিশটি গোলের পাশাপাশি করেছেন তেইশটি অ্যাসিস্ট, অর্থাৎ ছাপ্পান্নটি গোল এবং অ্যাসিস্টে সরাসরি ভূমিকা রেখেছেন ইজিপশিয়ান এ স্ট্রাইকার, যার কারণে ব্যালন ডি'অর জেতার জন্য টপ থ্রিতে তার নামটি আসতেও পারে। সেই সাথে বার্সেলোনার মিডফিল্ডার পেদ্রি, যার গোল এবং অ্যাসিস্ট বাদ দিয়ে আপনি যদি ইম্প্যাক্টফুল প্লে অর্থাৎ ম্যাচ নির্ধারণী খেলা চিন্তা করেন, তবে পেদ্রির নামটিও চলে আসবে ব্যালন ডি'অর জেতার জন্য। এ আসরে অসাধারণ ফুটবল খেলেছেন পেদ্রি। সেই সাথে ওসমান ডেম্বেলে, পিএসজি এবার গিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে, স্বপ্নের মতো ফুটবল তারা খেলছেন, যেখানে ওসমান ডেম্বেলে পিএসজির হয়ে তেত্রিশটি গোলের পাশাপাশি বারোটি অ্যাসিস্ট করেছেন। এ ফরওয়ার্ড এগিয়ে আছেন ক্লাবের বাকিদের চেয়ে, যার কারণে ব্যালন ডি'অর রেসে তার নামটিও চলে আসে এবং সেটি কোনোভাবেই অবহেলা করা যাবে না, যার কারণে Mohamed Salah, Ousmane Dembele, Lamine Yamal, Raphinha নাকি লাউতারো মার্টিনেস কিংবা পেদ্রি, কে জিতবেন ব্যালন ডি'অর সেটি অনেকটা নির্ধারণ হবে চ্যাম্পিয়ন্স লিগ কে জিতছেন সেটির উপর ভিত্তি করে। যদি ইন্টার মিলান চ্যাম্পিয়ন্স লিগ জিতে যায়, তবে ব্যালন ডি'অর জেতার জন্য অনেকটা এগিয়ে যাবেন লাউতারো মার্টিনেস। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Birds.